আকিমিস সালাত, সালাত আদায় করো, ওয়া'মুর বিল মারুফ, ভালো কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, মন্দ কাজের নিষেধ করো, ওয়াসবির আলা মা আসাবাক, মন্দ কাজের নিষেধ করতে গিয়ে যত সমস্যা আসবে তার প্রতি তুমি ধৈর্য ধারণ করো। মন্দ কাজের নিষেধ করলে সমস্যা আসবেই, এটাই চূড়ান্ত। মন্দ কাজের নিষেধ করে কে? কই বাংলাদেশের লোকের আলেম ওলামা সাহস করে না কেন? যেখানে সেখানে লেখা আছে যে 15ই আগস্ট কালো দিবস। বেটা কিসের কালো দিবস? হ্যাঁ, একজন মুসলমান মারা গেছে, আর একজন মুসলমান শোক পালন করবে 3 দিন। একজন মহিলার স্বামী মারা গেছে, শোক পালন করবে 4 মাস 10 দিন। এই তো মুসলমানের কাজ শেষ। 40 বছর পরে শোক পালন মানে বলেন কি আপনি? আমি কি অমুসলিম? আমার শরীরে মুসলিম রক্ত নেই? কিসের সুলি আর কিসের ফাঁসি? সুলি ফাঁসির 5 পয়সা দাম দিনে। সুলিও যতটুকু, ফাঁসিও ততটুকু, বাইরে যতটুকু, ভিতরে ততটুকু, জেলও যতটুকু, সেলও ততটুকু। বাইতুল মুকাররমের কথা বলা যায় না? বাইতুল মুকাররমের জামে মসজিদ আপনার কি হয়েছে আপনি বলেন না কেন? বাংলাদেশের জাতীয় মসজিদ এটা, সরকারের বেতন ভক্ষণ করা হয়, নির্দ্বিধায় বলতে হবে। কিসের সুলি কিসের ফাঁসি? এমন কোন মানুষ কিয়ামত পর্যন্ত জন্ম নেবে না কোন আলেম যে প্রমাণ করতে পারে যে আর একটা দিন শোক পালন করতে হবে, চতুর্থ দিন শোক পালন করতে হবে, এরকম প্রমাণ কিয়ামত পর্যন্ত হবে না। তুমি পালন করছো কেন? হারাম ঘোষণা করা যায় না, নিষেধ করা যায় না।